আজকে কথা বলবো Redmi Watch 5 Active এই স্মার্ট ওয়াচটি নিয়ে। আসসালামু আলাইকুম, আমি মুবিন। চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখবো এই বক্সের ভিতরে কি কি পাওয়া যায়। বক্সের ভিতরে তেমন কিছু পাওয়া যায়নি, একটি ইউজার ম্যানুয়াল, একটি চার্জ করার জন্য কেবল এবং সেই কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। এরপর কথা বলবো ডিজাইন অ্যান্ড ডিসপ্লে নিয়ে। এই ঘড়িটিতে আছে 2.0 ইঞ্চি IPS LCD display. ডিসপ্লেটাও বড়, তাই টাইম দেখতেও বেশ ভালোই লাগছে। নোটিফিকেশনও ক্লিয়ার, আউটডোরেও একদম পারফেক্ট। এই ঘড়িটা দেখতে সিম্পল হলেও প্রিমিয়াম ঘড়ির মতন ফিল পাওয়া যায়। এই ঘড়িটির ডিজাইন কোয়ালিটিও বেশ ভালো। সাইডে যে বাটনটি আছে এটি একদম বডির সাথে ভিতরে ঢোকানো, তাই বোঝা যাচ্ছে না যে এখানে একটি বাটন আছে। এবং এটার বডিটা একটু মোটা, যাদের হাত একটু মোটা টাইপের তাদের জন্য এই স্মার্ট ওয়াচটি একদম পারফেক্ট। এবং এই বেলটিও বেশ প্রিমিয়াম কোয়ালিটির। তবে আমার কাছে খারাপ লাগছে এইটার বেলটা ভিতর দিকে ঢোকানো লাগে, যদি এটা বাইরের দিকে থাকতো তাহলে আমার মতে ভালো হতো, কিন্তু সবার পছন্দ তো আর এক না। তো এই হচ্ছে এটার ডিজাইন কোয়ালিটি। এবং এটার সাথে যে ক্যাবেলটি দেওয়া হয়েছে এটা বেশ মজবুত একটি ক্যাবেল, মানে সহজে ছুটে যাওয়ার কোনো ভয় নেই। খুবই স্ট্রং ম্যাগনেট এখানে ব্যবহার করা হয়েছে, তাই চার্জে লাগালে ভয় নেই বা টেনশন নেই যে চার্জ হচ্ছে কি না হচ্ছে। ডেইলি ইউজ বা সচরাচর ব্যবহারের জন্য এটা একদম ঠিকঠাক। এই ঘড়ির সবচেয়ে বড় হাইলাইট হলো ব্লুটুথ কলিং ফিচার। এই ঘড়ি থেকে কল রিসিভ করতে পারবেন, কল ডায়াল করতে পারবেন। আপনি ড্রাইভিং করেন অথবা যে কোনো কাজ করেন, পকেট থেকে ফোন বের করার কোনো দরকার নেই। এই ঘড়ির মাধ্যমে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এই ঘড়িটিতে আছে 200+ ওয়াচ ফেস। আপনি চাইলে আপনার নিজের ইচ্ছে মতন ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। ক্যাজুয়াল বা ক্লাসিক লুক, ডিজিটাল বা অ্যানালগ টাইপ, সবকিছু কাস্টমাইজ করতে পারবেন এই ঘড়িতে। তাই আপনার যখন যেরকম ইচ্ছে সেরকম ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। Redmi Watch 5 Active support করে 140টিরও বেশি স্পোর্টস ও অ্যাক্টিভিটি মোড, যেমন দৌড়ানো, হাঁটা, cycling, workout, outdoor activity. Fitness tracking এর জন্য এই ঘড়িটি যথেষ্ট ভালো। এই ঘড়িটিতে আছে IPX8 water resistant, তাই অজু করা, হাত ধোয়া, বাইরে গেলে বৃষ্টির পানি লাগা অথবা এরকম সাধারণ ছিটে ফোটা পানি লাগলে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এই স্মার্ট ওয়াচটির লং ব্যাটারি ব্যাকআপ থাকার কারণে একবার চার্জ দিয়ে নিলে 18 দিনের মতন ব্যবহার করতে পারবেন নর্মাল ইউজে। চার্জিং নিয়ে বারবার প্যারা খেতে হয় না এই স্মার্ট ওয়াচটিতে। এই স্মার্ট ওয়াচটি যদি Mobile Care থেকে পারচেস করে থাকেন তাহলে পাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, তাই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবার এটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা এটার ভালো দিক নিয়ে কথা বলবো। ব্লুটুথ কলিং সাপোর্ট, 200+ ওয়াচ ফেস, 140টিরও বেশি স্পোর্টস মোড, 24 ঘন্টা হেলথ মনিটরিং, 18 দিনের ব্যাটারি লাইফ এবং 1 বছরের ওয়ারেন্টি থাকায় এটা বেশ ভালোই পারফরমেন্স পাওয়া যাবে এটা থেকে। এবার এটার খারাপ দিক নিয়ে কথা বলা যাক। আমার কাছে মনে হয়েছে যদি এই স্মার্ট ওয়াচটিতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হতো তাহলে বেশ ভালোই লাগতো এবং হেভি ইউজে ব্যাটারি চার্জ একটু কম থাকে। তবে এই ঘড়িটি বাজেটের মধ্যে বেস্ট একটি ঘড়ি আমার কাছে মনে হয়েছে। কলিং, ফিটনেস আর লং ব্যাটারি ব্যাকআপ সব এক ঘড়িতে চাইলে Redmi Watch 5 Active এটা হতে পারে আপনার সেরা চয়েস। এই প্রোডাক্টটি কেনাকাটার লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করেন আর পেজ থেকে দেখলে ফলো করেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।